আসসালামু আলাইকুম বন্ধুরা, nature beauty of Bangladesh and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি সাগরের ঢেউ ও সবুজের ঝাউবনে ঘেরা বরগুনা জেলার তালতলী উপজেলার নিশানবাড়িয়া ইউনিয়নের নলবুনিয়ায় অবস্থিত এক দৃষ্টিনন্দন সৈকতের নাম শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। পায়রা, বিষখালী ও বলেশ্বর নদীর মিলনস্থলের বৈচিত্র্য বাড়িয়ে তুলেছে প্রায় চার কিলোমিটার লম্বা বেলাভূমির এই শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। তালতলী সদর উপজেলা থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরের শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতের তীরের মুক্ত বাতাস এবং প্রাকৃতিক সৌন্দর্য নিরিবিলি উপভোগ করার জন্যই এখানে পর্যটকদের ভিড়। বন্ধুরা, আমরা চলে এলাম শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত পিকনিক স্পট। শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত bangladesh এর দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট টেংরাগিরির অংশ হওয়ায় সাগর পাড়ে সবুজ সমারোহের সাথে সাথে বন্যপ্রাণীর অবাধ বিচরণ চোখে পড়ে।
বন্ধুরা, এখন আমরা উপভোগ করব শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতের পার্শ্ববর্তী গ্রামীণ পরিবেশ ও সমুদ্রে জেলেদের মাছ ধরার দৃশ্য। আমার সাথে থেকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।